আসলে ফুচকা খুব একটা মজাদার খাবার, মেল ফিমেল উভয়ে। তো আমরা আসলে অফিস থেকে আসার পথে দেখি ফুচকার বিভিন্ন গাড়িগুলোতে বানিয়ে ফুচকা বিক্রি করে এবং
ইস, আর ধরবে না,
অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কিন্তু আসলে অস্বাস্থ্যকর পরিবেশ পরিবেশে অনেক সময় এগুলো করে থাকে। অনেক সময় দেখা যায় যে যে মেটেরিয়ালসগুলো বানায় এগুলো সময় চলে যায়।
বানাই দিচ্ছি।
তো
হাত ধরবা না, তুমি হাত এমনি ধরছো।
আজকে বানালে দেখা যায় যে বিক্রি হয়নি, কালকে আবার দিচ্ছে আপনাকে, অনেকটা ফ্যাট খারাপ ছিল। যদি আপনার শখ হয়ে থাকে, খাওয়ার ইচ্ছে করে, বাসা বানাবেন, বাসায় বানিয়ে নিজেরা নিজেরা খাবেন। এই যে বানানো হচ্ছে দেখেন, এখনে বানানো হচ্ছে,
পারলে সুইচটা বন্ধ করে আসো।
বানিয়ে রেডি হবে, এরপরে আমরা খাবো। আসলে বেশি সময়ের প্রয়োজন নেই, নিজেরাও বানিয়ে খাওয়া যায়। তো ফুচকার যে যে উপকরণগুলো আছে এগুলো আগে রেডি করা হলো, এখন রেডি হচ্ছে, এরপরে খাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুইচ বন্ধ করো।
তো আপনারা যদি অনেকের আসলে মেয়েরা বেশি পছন্দ করে, যদি পুরুষেরা কেউ পছন্দ করে থাকেন তাহলে
বানাই তারপরে খেও। বানাই।
বাসায় নিয়ে এসে উপকরণগুলো বাসায় নিয়ে এসে বানাবেন, বানিয়ে খাবেন, তাহলে স্বাস্থ্যকর হবে, শরীরের জন্য ভালো হবে, বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন আর কি। যদি কারো ইচ্ছে করে, আজকে আমার ইচ্ছে করেছে তাই বাইরে থেকে নিয়ে আসছি, বানানোর কাজ হইতেছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।